প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি যদি আপনি প্রতিদিন আসরের নামাজের পর করেন তাহলে আল্লাহর রহমত আপনার জীবনে নেমে আসবে। আমরা সবাই চাই দুশ্চিন্তা দূর হোক, ঋণ পরিশোধ হোক, সন্তান নেক হোক, রিজিক বৃদ্ধি পাক, অসুস্থতা দূর হোক, জীবনের সব কষ্ট শেষ হোক। কিন্তু আমরা অনেকেই জানি না আল্লাহর কাছে চাওয়ার সবচাইতে সহজ সময় কোনটি। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন ইনশাআল্লাহ, কারণ শেষ অংশে এমন একটি তাসবীহ পড়ব যেটি আল আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কেন আসরের পর সময়টি গুরুত্বপূর্ণ, এই সময়টি ইবাদত কেন গুরুত্বপূর্ণ জেনে নিই। প্রিয় ভাই বোনেরা, আসরের নামাজের পর সময়টি খুবই বরকতময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সময়টি এমন সময় যখন বান্দা যদি আল্লাহকে ডাকেন আল্লাহ তাকে ফিরিয়ে দেন না। আসরের পর আমরা সাধারণত গল্প করি, মোবাইল চালাই, অকারণে সময় নষ্ট করি, অথচ এই সময়টিতে মাত্র কয়েক মিনিট আল্লাহকে দিলে আল্লাহর পুরো জীবন আমাদের জন্য দিয়ে দেন। এখন মনোযোগ দিয়ে শুনুন, এই তাসবিহটি আমরা একটি মালা একশো বার পড়ব। তাসবিহটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ও আল্লাহু আকবার। এগুলো একসাথে পড়তে হবে। এভাবে ধীরে ধীরে পড়ুন, প্রতিটি শব্দ হৃদয় দিয়ে বলুন। প্রথম অংশ, প্রথম তেত্রিশ বার বলুন সুবহানাল্লাহ, আল্লাহ সব দোষ ত্রুটি থেকে পবিত্র। মনে মনে ভাববেন, হে আল্লাহ, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি। এভাবে তেত্রিশ বার ধীরে ধীরে বিরতি রেখে এবার দ্বিতীয় অংশে পড়বেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, সব প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। মনে মনে বলবেন, হে আল্লাহ, আপনি আমাকে যা দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা, তেত্রিশ বার। তৃতীয় অংশে আপনি চৌত্রিশ বার আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ।
মনে মনে ভাববেন, হে আল্লাহ, আপনি আমার সব সমস্যার চেয়েও বড়। এটা চৌত্রিশ বার পড়বেন। তাসবীহ শেষে দোয়া করবেন। এখন হাত তুলুন, চোখ বন্ধ করুন, মন থেকে দোয়া করুন। হে আল্লাহ, আমি দুর্বল, আপনি শক্তিশালী, আমি অসহায়, আপনি পরম দয়ালু। আমার জীবনের সকল কষ্ট দূর করে দিন, আমার মনের আশা পূর্ণ করে দিন। যে দোয়া আমার জন্য কল্যাণকর তা কবুল করে নিন, আর যা আমার জন্য ক্ষতিকর তা আমার জীবন থেকে সরিয়ে দিন। হে আল্লাহ, আজ থেকে আপনি আমার দায়িত্ব নিয়ে নিন। আমিন। এই সময় নিজের মনের কথা আল্লাহকে বলুন। চুপচাপ কাঁদলেও সমস্যা নেই, আল্লাহ আপনার কান্না শুনছেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি প্রতিদিন আসরের নামাজের পর এই তাসবীহ পড়েন, তাহলে আল্লাহর সাহায্য আপনার জীবনে আসবেই ইনশাআল্লাহ। আজ থেকেই শুরু করুন, মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করুন।